বিসিআইসি ডিলার এরা বলে আমাদের বরাদ্দকৃত সার প্রথমেই শেষ।
সুনামগঞ্জে খুচরা সার বিক্রেতাদের লাইসেন্স বহাল ও নীতিমালা সংশোধনের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দ্র শেখরের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সার ডিলার নিয়োগ ও সার সংক্রান্ত সমন্বিত নীতিমালা 2025 সংশোধন এবং খুচরা সার বিক্রেতাদের লাইসেন্স বহাল রাখার দাবিতে সুনামগঞ্জে মানববন্ধন ও জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। আজ রোববার সকালে সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ KSBAB Sunamganj জেলা শাখার উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। সুনামগঞ্জ জেলা খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ KSBAB শাখার সভাপতি মোহাম্মদ নীল মিয়া আকাশ সভাপতিত্ব করেন। সংগঠনের জেলা শাখা সভাপতি এবং সঞ্চালনা করেন রইসুর রহমান। এতে বক্তব্য রাখেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক গোলাম মোস্তফা, সাইদুর রহমান, নজরুল ইসলাম মানিক প্রমুখ। মানববন্ধনে বক্তারা সম্প্রতি কৃষি মন্ত্রণালয়ের কর্তৃক প্রকাশিত নতুন নীতিমালার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তারা জানান, গত 13 নভেম্বর কৃষি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত সমন্বিত সার ডিলার নিয়োগ ও সার সংক্রান্ত নীতিমালা 2025 অনুযায়ী দেশজুড়ে লাইসেন্সধারী খুচরা সার বিক্রেতাদের সনদ স্থগিত করা হয়েছে। প্রান্তিক পর্যায়ে কৃষকদের 30 থেকে 40 লক্ষ টাকা পর্যন্ত বাকিতে সার ও পুঁজি বিনিয়োগ করে থাকে। হঠাৎ করে আমাদের কার্যক্রম বন্ধ করে দিলে পরিবার পরিজন নিয়ে আমাদের রাস্তায় বসা ছাড়া কোনো উপায় থাকবে না। মানববন্ধন শেষে সংগঠনের নেতৃবৃন্দ সুনামগঞ্জ জেলা প্রশাসকের মাধ্যমে কৃষি সচিব বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন। 5 কোটি কৃষকের সেবা, সুরক্ষা ও 44,000 ব্যবসায়ীর অস্তিত্ব রক্ষায় তারা সরকারের কাছে এই নীতিমালা পুনর্বিবেচনার জোর দাবি জানান।
ঠিক এভাবে খুচরা সার ডিলার হিসেবে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমাদের খুচরা সারের লাইসেন্স বাতিল করা হয়েছে।
43,000 খুচরা ডিলারকে বাতিল করে আবারও বিসিআইসিতে নিয়োগ দেওয়ার চিন্তা ধারণা সরকার পরিচালনা করছে।
সরকার যে নীতি নির্ধারণ করেছে শুধু আমাদেরকেই ক্ষতির মধ্যে ফেলাচ্ছে।